আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বিক্রি হয়ে গেলো আমাদের R9 নতুন মডেল ইলেকট্রিক বাইকটি। খুবই সুন্দর, ডাবল ডিস্ক এবং ডাবল স্প্রিং আছে এটাতে, এই ডিস্ক ব্রেক। আমাদের সম্মানিত কাস্টমার উনি আসছেন নারায়ণগঞ্জ থেকে। আপনি নারায়ণগঞ্জ থেকে আসছেন। উনি কিন্তু আমাদের এই অনেক ভালোভাবে যাচাই করছে, সারা বাংলা মানে ঢাকা শহরে যে কয়টা শোরুম আছে সবগুলোতেই উনি দেখছে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে নিল। R9 মডেলের আমার নতুন মডেল আসছে, ওনার কাছে আমরা বিক্রি করলাম। এটা হচ্ছে 60 ভোল্ট 12 এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার চার্জ দিলে আপনার 40 থেকে 45 কিলোমিটার চালাতে পারবে। খুবই সুন্দর, 1000 ওয়াটের মোটর। এই যে মোটরও খুবই শক্তিশালী, মজবুত। এই যে স্প্রিংটা দেখতে পাচ্ছেন। এছাড়া ডিজিটাল ডিসপ্লে, এটা ডিজিটাল ডিসপ্লে। আপনার নাম এই ফেরদৌস ভাই। ফেরদৌস ভাই, এই বাইকটাকে মানে আপনি তো অনেকগুলো বাইক দেখছেন, অনেকগুলো ভিডিও দেখলেন, আমাদের এটা মানে একটু আপনি কিছু বলতেন। উনি জিজাজু র্যাবিট মডেলটা দেখছিল আমাদের, এই যে এই মডেলটা। ওরা আমাদের এখানে এসে অনেক হিউজ কালেকশন দেখে ওনার এই বাইকটা বেশি পছন্দ হয়েছে, তো উনি এটা নিল। তা আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে নিতে পারবেন। আমাদের ঠিকানা 1 নং কাজী আলাউদ্দিন রোড, বংশাল পুরাতন চৌরাস্তা, রোকনুদ্দিন জামে মসজিদের বিপরীত। এছাড়া আরও অন্যান্য মডেলের বাইক আছে, নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।